নিম্ন আদালতে এতদিন ধরে চলছিল তিলোত্তমার মামলার সাক্ষ্য গ্রহণ পর্ব। সেই সাক্ষ্যদান পর্ব শেষ হতেই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের সর্বোচ্চ শাস্তির আবেদন করল কেন্দ্রীয় এজেন্সি। এই ঘটনা বিরলতম বলেও উল্লেখ করা হয়েছে আদালতে। জানা যাচ্ছে, শুক্রবার শেষ হয়েছে সাক্ষ্য গ্রহণ পর্ব। তারপর CBI শিয়ালদহ আদালতে বিচারকের কাছে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের সর্বোচ্চ শাস্তির আর্জি জানিয়েছে। তথ্য প্রমাণ ও পারিপার্শ্বিক তথ্য প্রমাণ যা রয়েছে তাতে অভিযুক্তের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত বলেই আদালতে জানিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। আইনজীবীদের মতে এই সর্বোচ্চ শাস্তির অর্থ হলো ফাঁসি। প্রসঙ্গত, আরজিকরের ঘটনার কিছুদিন পরেই দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটে। সেই ঘটনা তো তোলপাড় হয় গোটা রাজ্যে। একষট্টি দিনের মাথায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন বারুইপুর পক্সো আদালতের বিচারক সুব্রত চট্টোপাধ্যায়। ফাঁসির নির্দেশ দেন তিনি। শুধু কুলতলি নয়, একইভাবে জয়নগরের ঘটনার ঠিক পরে একইভাবে মুর্শিদাবাদেও এক নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। সেখানেও একষট্টি দিনের মধ্যে দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত। যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তাদের। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।